আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে আবদুল্লাহ ডেয়ারি খামারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। এবং খামার বিষয়ে যদি কোনো, অনেক ভাই কিন্তু অনেক প্রশ্ন করে, অনেকে অনেক কিছু জানতে চায়, তো তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আসলে একটি ডেয়ারি খামার করতে গেলে অবশ্যই আপনাকে অনেক কিছু মেনটেন করতে হবে। আপনি কি আপনার এলাকায় কোনটা চাহিদা বেশি সেটা আপনাকে বুঝতে হবে, কোন বিষয়ে আপনি খামার করবেন সেটা আপনাকে নির্ধারণ করতে হবে। কারণ একটি ইউটিউবে ভিডিও দেখে কিন্তু আপনি কখনো খামার করতে পারবেন না। খামার করতে পারবেন কিন্তু খামার করে সফল হতে পারবেন না। তো সিয়াম ভাই, কি খবর? এই তো খবর ভালো মোটামুটি, আপনার কি খবর? আমাদের লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, যারা লাইভে যুক্ত হতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। একটি লাইভে আসলে কি হবে, আপনার আইডিটাও কিন্তু অনেকে দেখবে, দেখার পরে কিন্তু আপনার আইডিতে প্রবেশ করবে এবং আপনার যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে তারা ভিডিওগুলো দেখবে, আপনার ভিডিওতে কিন্তু লাইক পড়বে, কমেন্ট পড়বে। এতে একটি লাইভে যখন আপনি ঢুকবেন তখন আপনার অনেক উপকারী হবে, লস হবে না। কারণ লাইভের মাধ্যমে যেগুলা আইডি অ্যাক্টিভ থাকে ওই আইডিগুলাতে কিন্তু মানুষ ঢোকে, ওই আইডিগুলা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এজন্য লাইভে কমেন্ট করা ভালো এবং প্রত্যেকটি মানুষ চেষ্টা করবেন যে আপনাদের যদি প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, তাহলে কিন্তু আপনার খামার বিষয়ে যে সমস্যাগুলো থাকবে সেগুলো কিন্তু আপনারা চাইলেই লাইভের মাধ্যমে পরামর্শ নিতে পারেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের উপকারের জন্য ভালো ভালো ভিডিও, শিক্ষামূলক ভিডিও আপলোড করার। আমাদের চ্যানেলে ইতিমধ্যে অনেকগুলা ভিডিও আপলোড আছে, প্রায় 200 প্লাস। 200 প্লাস ভিডিওতে কিন্তু প্রতিটা ভিডিওই গুরুত্বপূর্ণ একটি খামারের জন্য। খামার করতে গেলে অবশ্যই আপনাকে সিয়াম ভাই, আপনি তো আপডেট দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। এবং একে একে অনেক ভাই, হ্যাঁ মাহফুজ ভাই, কি মাহফুজ ভাই আপডেট দিয়েছে, সিয়াম ভাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে অনেকেই। মাহফুজ ভাই কি খবর? সেলিম বেরি খায়? হ্যাঁ বেরি তো সে খেতেই পারে। তো ভাই যা লাইভ দেখছেন অবশ্যই আপনাদের যদি প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন, চেষ্টা করব প্রশ্নের উত্তর দেওয়ার। আসলে লাইভে এসে যদি আপনি শুধু লাইভ দেখেন তাহলে কিন্তু কোনো লাভ হবে না। আপনি কমেন্ট করলে কিন্তু আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো একে একে অনেকেই যুক্ত হচ্ছেন। ভাই আপনার সাথে দেখা করতে কোথায় যাওয়া লাগবে? ভাই আপনার বাসাটা কোন জায়গায় সেটা আগে বলুন, তাহলে আমি চেষ্টা করব আমার বাড়ির মাঝামাঝি অথবা আমার খামারে আসতে পারেন। আমার বাসা পাবনা ডিস্ট্রিক্টে। তো ভিডিওটি যারা দেখছেন আশা করছি সবাই কমেন্ট করবেন। কমেন্ট করলে কিন্তু আপনার আইডিগুলো ভাইরাল হওয়ার একটা সম্ভাবনা থাকে, কারণ আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি আপনাদের উপকারের জন্য। সিয়াম, আপনি কি চিঙ্কু মাস্তান চেনেন? না ভাই, চিঙ্কু মাস্তান তো আমাদের এলাকায় নাই, তবে ইউটিউবে ইতিমধ্যে ভাইরাল একটি আইডি চিঙ্কু মাস্তান। মাহফুজ ভাই কি খবর ভাই? আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি খবর? আপনার ভিডিও প্রতিদিনই দেখি। ও অসংখ্য ধন্যবাদ মাহফুজ ভাই, আপনার ভিডিও অনেক সুন্দর হয়। হ্যাঁ চেষ্টা করব অবশ্যই ভালো ভালো ভিডিও আপলোড করা, যাতে নতুন যারা খামার করতে চায় তারা উপকৃত হবে। আসলে দেখতে পারছি প্রায় 5 6 6 7 জন ভাই ভিডিওটি দেখছেন। তো আপনারা কমেন্ট করুন, কমেন্ট করলে কিন্তু আপনাদের আইডি ভাইরাল হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো কি অবস্থা সবার, কে কোথায় থেকে দেখছেন আশা করছি সবাই কমেন্ট করবেন। যদি কোনো ভাই আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, আমরা কিন্তু ইতিমধ্যে কোয়েল পাখির বাচ্চা বিক্রয় করছি। অনেকেই কিন্তু কোয়েল পাখির বাচ্চা নিতে ইচ্ছুক, তো তারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন, তাহলে প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
কোয়েল পাখি কিন্তু বর্তমান খুব জনপ্রিয় হয়ে উঠছে আস্তে আস্তে। অনেক ভাই কিন্তু কোয়েলের বাচ্চা নিতে চান। তো যারা কোয়েল পাখির বাচ্চা নিতে চান তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেখানে এসে যোগাযোগ করবেন।
কি হলো ভাই, কমেন্টে রিপ্লাই দেন।
মাহফুজ ভাই, ভাই আপনার সাথে দেখা করতে পারি?
আপনি কীভাবে ছোট্ট আইডি
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখা করতে পারেন। চাইলে আপনি চলে আসতে পারেন আমাদের আবদুল্লাহ খামার বাড়িতে।
থেকে ঘুরে আসবেন?
কি সিয়াম, কি হলো ভাই, কমেন্টে রিপ্লাই দেন না কেন? হ্যাঁ ভাই, অবশ্যই আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনাকে অসংখ্য ধন্যবাদ
ভাই ভাই আমাকে সারা দাও।
ভাই। ইতিমধ্যে কিন্তু অনেকেই আমাদের লাইভে যুক্ত হচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আসলে একটি খামার করতে গেলে, যেহেতু একটি খামার বিষয় আজকে লাইভটি, খামারে কিন্তু অনেক ভুল হয়ে যায়।
আমাদের চ্যানেল থেকে সবাইকে।
আমরা ইচ্ছে করেও সবাই চেষ্টা করি যে ভালোভাবে একটি খামার করব, সফল হব, কিন্তু অনেক সময় দেখা যায়। মাহফুজ ভাই আমাদের ছোট আইডি ভাই, হ্যাঁ আপনার আইডিও একদিন বড় হবে। আপনি যদি সফল হতে চান অবশ্যই নিয়মিত ভিডিও আপলোড করুন। নিয়মিত ভিডিও আপলোড করলে ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে এবং যদি আপনি নিয়ম মেনে ভিডিও আপলোড করেন তাহলে অবশ্যই আপনার আইডি একদিন বড় হবে। আপনার আইডি বড় হওয়ার জন্য দোয়া করলাম এবং যাদের ভালোবাসার প্রয়োজন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদেরকেও ভালোবাসা দিতে।
করে
তো ভাই আসলে অনেক ভাই দেখছি একে একে লাইভে আসছেন কিন্তু চলে যাচ্ছেন। ভাই আপনারা চলে না গিয়ে অবশ্যই
ভাই
আমাদের ছোট আইডি তাই সবাই সাপোর্ট করে না। হ্যাঁ, ছোট আইডিগুলো অনেকেই সাপোর্ট করতে চায় না, তবে অবশ্যই আমরা সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। আর লাইভে এসে কেউ সাপোর্ট এই শব্দটি ব্যবহার করবেন না, অবশ্যই সবাই বলবেন ভালোবাসা দিয়ে গেলাম, ভালোবাসা দিবেন। সাপোর্ট এটা আসলে কেউ কাউকে বলতে হয় না লাইভে এসে, তাহলে কিন্তু লাইভে আইডির সমস্যা হবে। তো সিয়াম ভাই শুধু লাভ দিয়ে যাচ্ছেন।
প্রশ্ন একটি
চেষ্টা করব সবার প্রশ্ন উত্তর দেওয়ার।
করবে।
তো যারা এখনও কমেন্ট করেন নাই তারা দ্রুত কমেন্ট করুন, কমেন্ট করে আমাদের পাশে থাকুন। আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব।
আপনি
আপনাদের আইডিতে ঢুকে আপনাদের সমস্যাগুলো দেখে আসব, কার কি সমস্যা, অবশ্যই চেষ্টা করব, কারণ ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়।
কীভাবে ভাই কি করবেন? করেন?
আর
কিছু
একটি খামার করতে গেলে অবশ্যই আপনাকে প্রথম যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটা হলো আপনার এলাকায় কোনটা চাহিদা বেশি। যদি আপনার এলাকায় গরু মোটা তাজা করার পরে যদি গোস্ত চাহিদা থাকে তাহলে অবশ্যই আপনি ফ্যাটেনিং করতে পারেন। হাড্ডি সার গরুগুলা ক্রয় করে আপনারা মোটা তাজা করে সেগুলা বাজারে বিক্রয় করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের একটা ভালো প্রফিট হবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভগুলো দেখার জন্য। আমাদের ছোট আইডি, তাই কেউ সাপোর্ট করেন না। আসলে ছোট আইডি বড় আইডি বলে কোনো কথা নেই। আপনি যদি নিয়মিত ভিডিও আপলোড করেন তাহলে অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করবে। আর যাদের ভালোবাসা আর ইচ্ছুক তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন। অবশ্যই আমরা চেষ্টা করব আপনার আইডিগুলো ঘুরে আসার। ভাই আমি এখন লাইভ থেকে বাড়ি যাব। আচ্ছা ভাই, আপনার যদি কোনো কাজ থাকে তাহলে আপনি যেতে পারেন। যদি কোনো ভাইয়ের প্রশ্ন থাকে অবশ্যই খামার বিষয়ে, আপনি কিভাবে খামার করবেন, কোন গরু দিয়ে খামার করবেন, কিভাবে খামার করবেন এবং খামারে ছোট বড় ভুলগুলা আমরা চেষ্টা করব যে আপনারা লাভবান হন, একজন সফল খামারি হন। সফল খামার হতে হলে আপনাকে যে বিষয়গুলা মেনে চলতে হবে সেগুলো হলো আপনার এলাকার আশেপাশের যে বিষয়গুলা আছে সেগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে। একটি খামার হুট করে কেউ করবেন না। অবশ্যই একটি খামার করার আগে আপনি দেখে শুনে খামার করবেন যে আপনার এলাকা ভিত্তিক যদি আপনার এলাকায় দুধের দামটা ভালো থাকে।
একটু বেরিয়ে খেয়ে মাহফুজ।
এই আকরাম, সাউন্ডটা একটু কমাও তো, কাজ ফেটে।
এ মাহফুজ,
King secret king BD, জয় বাংলা জয় বঙ্গবন্ধু।
Mahfuz.
হ্যাঁ, এখনো কিন্তু জয় বাংলা জয় বঙ্গবন্ধু এদেশে আছে। অসংখ্য ধন্যবাদ সিক্রেট কিং বিডিকে বিএইচ ভাই। আপনার যদি খামার বিষয়ে কোনো পরামর্শ প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করতে পারবেন। আপনার বাড়িতে বাবা যদি খামার করে, গরু পালন করে অবশ্যই। এই সাউন্ডটা একটু কমাও তো আকরাম, আর সাউন্ড দিও না।
এখন চলে আসছে।
জীবনে তুই রাখলে মোটা কথা না পাল্টা কথা।
হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো যারা নতুন আমাদের লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য। তো যাদের ভালোবাসা প্রয়োজন তারা অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন, এবং কারো যদি আইডিতে কোনো সমস্যা থাকে তাহলে বলতে পারেন, আমরা চেষ্টা করব আমি দ্রুত সময়ের মধ্যে আপনাদের আইডিগুলোতে প্রবেশ করার এবং যে ভুলগুলো হয় সেগুলো আপনাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে আসার।
শালা গাড়ি দেখতে
আসলে এখানে যদি আপনি সফল হন তাহলে কিন্তু আমার লস হবে না, কারণ এটা এমন একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে সবাই যদি সফল হন তাতেও কিন্তু আমার কোনো সমস্যা নেই। সেক্ষেত্রেই চেষ্টা করব সবাইকে আইডিগুলো দেখে আসার, সবাইকে ভুলগুলো ধরিয়ে দেওয়ার এবং খামার বিষয়ে বিভিন্ন পরামর্শ দেওয়ার। তো ভাই, যারা ভিডিওগুলো দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসে না কে?
আসলে কোনো ভাই যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু লাইভে এসে লাইভ করার সেরকম মজা থাকে না। লাইভগুলো অবশ্যই দেখার চেষ্টা করবেন। লাইভের মাধ্যমে যদি আপনাদের কোনো পরামর্শ প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আসলে আমরা যদি সবাই গরু ফেটায় বেকার না থেকে কোনো একটা করার চেষ্টা করি তাহলে কিন্তু আমরা সফল হব। বর্তমানে এমন একটি পরিস্থিতির মধ্যে আমরা আছি, সেখানে কিন্তু বর্তমানে সব কিছুর দাম বৃদ্ধি।
আর মনে হয় বুদ্ধিটা পালিয়ে আমি বুঝলাম।
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদেরকে নিজের মতো কিছু একটা করতে হবে, তাহলে কিন্তু আমরা সফলতার দেখা পাবো। সফল হতে হলে অবশ্যই নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। দেশে প্রতিষ্ঠিত না হলে কিন্তু আপনাকে কেউ দাম দিবে না। এক্ষেত্রে এজন্যই অবশ্যই আমরা কিছু একটা করার চেষ্টা করব। আপনার যদি সেরকম সামর্থ্য থাকে অবশ্যই আপনি খামার করতে পারেন। খামার বিষয়ে যে কোনো পরামর্শের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা প্রতিনিয়ত আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব এবং খামারে যে ভুলগুলো হয় সেগুলা বিষয় নিয়ে আলোচনা করব। তো একটি বিষয়, আমরা কিন্তু আমাদের গাভীগুলার কে বারবার বীজ দিই এবং বারবার বীজ দেওয়ার কারণ কি, ওরা সিক্রেট কিং ডিএইচ, ওরা বঙ্গবন্ধুর গলায় মালা পরায়, ওরা কি বঙ্গবন্ধুর চেয়ে বেশি করছে দেশের জন্য? আসলে এটা ভাই রাজনীতি বিষয়, যেহেতু আমাদের খামার বিষয়ে ভিডিও, সেক্ষেত্রে আমরা রাজনীতি বিষয়ে কিছু বলবো না, কারণ দেশের অবস্থা আপনি যদি সত্যি কথা বলেন তাও বিপদ, আবার যদি না বলেন তাও বিপদ। এক্ষেত্রে আমরা চেষ্টা করব রাজনীতি বিষয় নিয়ে কমেন্ট বক্সে কমেন্ট না করা। এখানে যেহেতু খামার বিষয়ে কথা বলা হবে, সেজন্য খামার বিষয়ে যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং যারা ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্টের করলে আপনাদের যে উপকারটি হবে সেটা হলো যে আপনাদের আইডিগুলো কিন্তু ভাইরাল হওয়ার একটা সম্ভাবনা থাকবে, কারণ অ্যাক্টিভ আইডি কিন্তু বর্তমান কম। এবং আপনার যদি ভালোবাসা প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। কমেন্টের মাধ্যমে আমরা আপনাদের আইডিতে প্রবেশ করব। তো দেখতে পারছি অনেক ভাই ইতিমধ্যে কমেন্ট করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। এবং যারা লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই কমেন্ট করুন। কমেন্টের মাধ্যমে আপনাদের আইডিগুলো কিন্তু একটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। তো যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম সেটা হলো যে আমরা গাভীকে বারবার কেন বীজ দিই, বীজ দেওয়ার পরও কিন্তু গাভী বীজ রাখে না। তো যাদের গাভী বীজ বারবার মিস করছে তারা অবশ্যই আগে গরুকে চিকিৎসা দেন, চিকিৎসা দেওয়ার পরে তাকে বীজ দেন। বর্তমান কিন্তু ফ্রিজিয়ান গরুগুলার ক্ষেত্রে এরকম সমস্যা। আসলে একটি ফ্রিজিয়ান গরুকে অবশ্যই আমরা যদি আগে চিকিৎসা দিয়ে তারপর বীজ দিই তাহলে কিন্তু মিস করবে না। তো ভাই যারা লাইভে যুক্ত আছেন তারাও কমেন্ট করুন। কমেন্ট করলে কিন্তু আমি আপনাদের আইডিতে প্রবেশ করব, প্রবেশ করে আপনাদের যে সমস্যাগুলো সেগুলো সমাধান করে দিয়ে আসবো। আসলে লাইভে এসে যদি কেউ কমেন্ট না করে তাহলে কিন্তু লাইভ কন্টিনিউ করা থাকে না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্ট করুন, কমেন্ট করলে কিন্তু অনেক কিছু জানার থাকবে। হ্যালো বন্ধুরা, যারা ইতিমধ্যে আমাদের লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ভালোবাসার প্রয়োজন তারা অবশ্যই আমাদের আইডিতে ঢুকুন। এবং আপনার যদি কোনো হ্যাঁ ভাই, অনেক ভাই দেখছি ইতিমধ্যে লাইভে যুক্ত, তো তারা অবশ্যই কমেন্ট করুন। কমেন্ট করলে কিন্তু আপনাদের আইডিগুলো অন্যরা দেখবে এবং আপনাদের আইডিতে যদি কোনো সমস্যা থাকে সেগুলো সমাধান করার চেষ্টা করব।
একে একে আসছেন যাচ্ছেন, আসলে এসে চলে গেলেন তাহলে কিন্তু আপনার লাভ হবে না। অবশ্যই আপনারা যদি কমেন্ট করেন তাহলে কিন্তু আপনার আইডি একটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। যাদের আইডিগুলো ড্যামেজ হয়ে আছে, ভিডিওতে লাইক পড়ে না, 4-5টা ভিউ পড়ে, সর্বোচ্চ 100 ভিউ হয়, তার বেশি ভিউ হয় না।
ঠিক আছে ভোদা
তো তারা অবশ্যই কমেন্ট করুন এবং আপনাদের আইডিতে কেন ভিউ হয় না সেক্ষেত্রে আপনাদের আইডিতে প্রবেশ করব এবং প্রবেশ করে যে বিষয়গুলা সেগুলা দেখব এবং আপনাদের আইডিগুলা যাচাই করে আসবো যে আপনার আইডিতে কেন ভিউ হয় না। তো ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন।
ভোদা সরা ভূতের এই ভোদা গ্যাংয়ের লোক সরাসরি।
এরকম না আমার।